হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Computer World Bangla-তে তোমাদের স্বাগত। আজকে আমি অ্যাডোব অ্যানিমেট সিসি টিউটোরিয়ালের আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি সিম্বল ও শেপ টুইন এই দুটি জিনিস কেমন করে কাজ করে দেখাবো। তো সিম্বল তো বেসিক্যালি গ্রাফিক্স উপাদান যেটা রিউজেবল, মানে তুমি কিছু একটা অ্যাডোব অ্যানিমেট সিসিতে ক্রিয়েট করে সিম্বল ক্রিয়েট করে রাখলে সেটাকে তুমি অনেক অন্য অনেক অ্যানিমেশানে সেটাকে আবার ব্যবহার করতে পারো। আর শেপ টুইন, শেপ টুইন হলো দুটি শেপের মধ্যে পরিবর্তন বা ট্রান্সফরমেশন। শেপ টুইন তুমি দুটো কি ফ্রেমের মধ্যে শেপ টুইন অ্যাপ্লাই করতে পারো, কিন্তু দুটো কি ফ্রেমের মধ্যে তোমার শেপ থাকতে হবে, সিম্বল এই শেপ টুইন ব্যবহার করা যায় না। স্বাভাবিক আমরা একটা উদাহরণ দিয়ে এই সিম্বল ও শেপ টুইনটা দেখে নেব। চলো তাহলে শুরু করা যাক। তো আমি এখানে একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করে নেবো অ্যাডোব অ্যানিমেট সিসি সফটওয়্যারটা ওপেন করে, যেটা ফুল এইচডি রাখবো আর ফ্রেম রেট আমি 30 রাখবো। তো এখানে আমি শো ফ্রেম করে দেখে নিই আমার এই ক্যানভাস সাইজটা, এটা দেখে নিতে পারো, এটা ফুল এইচডি আছে। ফার্স্টে আমি কি করব, একটা শেপ এঁকে নেব। এখানে আমি একটা কাপ, টিয়ের কাপ উইথ স্মোক সেটা দেখাবো, যেখানে আমি এই জিনিসটা সিম্বল ও শেপ টুইন দিয়ে করব। তো এখানে আমি রেক্ট্যাঙ্গেল প্রিমিটিভ টুল নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিলাম। তারপরে এখানে দেখো রেক্ট্যাঙ্গেল অপশানে আমার যে চারটে এজ আছে সেই চারটে এজকে তুমি তার রেডিয়াস দিতে পারো। যেরকম আমি নিচের দুটো এজকে রেডিয়াস দিয়ে দিলাম 100। এরপরে আমি এই কাপের পুরোটা সিলেক্ট করছি, সিলেক্ট করে এটার যে স্ট্রোক সাইজটা আছে সেটা আমি বাড়িয়ে দেবো। স্ট্রোক সাইজ মানে হলো এই যে বাইরের যে বর্ডারটা আছে আমার ব্ল্যাক বর্ডার, তার উইথটা আমি বাড়িয়ে দিলাম এবং সাইজ 12 করে দিলাম। নেক্সট আমি আবার রেক্ট্যাঙ্গেল প্রিমিটিভ টুল নিয়ে নেব আর এখান থেকে আমি শেপ ড্র করে নেব। এটা হলো আমার কাপের হ্যান্ডেলের জন্য আমি করছি।
তো এইরকমভাবে আমি একটা শেপ নিয়ে নিয়েছি। আর একটা রেক্টেঙ্গেল প্রিমিটিভ টুলের ওপরে ড্র করে নেব। এই সব কটা সিলেক্ট করে আমি একটু পাশের দিকে নিয়ে যাই, যাতে আমি পুরোটাকে ধরে সিলেক্ট করে করতে পারি। আর বাইরেরটা সিলেক্ট করে আমি এর রেডিয়াসগুলো চেঞ্জ করে নেবো। যেরকম ওই ঘাড়ের রেডিয়াসটা দিয়ে দিলাম 50 আর 50। তারপরে এইটুকু পোর্শন সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আর এই পোর্শনটাকে আমি এই কাপের পিছনে লাগিয়ে দেবো, যাতে আমার কাপের হ্যান্ডেলটা তৈরি হয়ে যায়। আর এবং পুরোটাকে সিলেক্ট করে এটাকে একটা অবজেক্টে ক্রিয়েট করে নেবো। তো এখানে দেখো ক্রিয়েট অবজেক্ট অপশান পাবে। তো আমার কাপের ড্রয়িংটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে ফিল কালার চুজ করে নিলাম ব্ল্যাক, আর স্ট্রোক কালার ব্ল্যাক। আর আমি এখানে কাপের নিচে একটা শ্যাডো ক্রিয়েট করে নিচ্ছি। তারপর আমি ওপরে স্মোকগুলোকে ক্রিয়েট করার জন্য এখানে অ্যাশ কালার চুজ করে নেব, আর স্ট্রোকটাকে আমি নান রাখবো। তারপরে আমি রেক্ট্যাঙ্গেল প্রিমিটিভ তুলে যাব, আর এখান থেকে কিছু শেপ ড্র করে নেবো স্মোকের জন্য। তো এখানে আমার রেডিয়াসগুলো 0 হবে।
এখানে আমি প্রথমে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিলাম, ওটা রেডিয়াস আমি দিয়ে দিলাম 25। এবার এটাকে আমি সিলেক্ট করে এটাকে সিম্বলে ক্রিয়েট করব, মডিফাই কনভার্ট টু সিম্বল, যার শর্টকাট কি হলো F8। এটা একটা আমি সিম্বলে ক্রিয়েট করে নিলাম। এবার আমি এই সিম্বলের ভিতরে যাব ডবল ক্লিক করে। উপরে তোমরা দেখতে পাচ্ছ সিন 1 সিম্বল 1, আমি সিম্বলের ভিতরে আছি। এবার আমি 13 নম্বর ফ্রেমে একটা কি ফ্রেম অ্যাড করে নেবো, 12 নম্বর সরি, তারপরে আরও একটা কি ফ্রেম অ্যাড করে নেবো 26 নম্বরে। আর 12 নম্বর ফ্রেমে আমি এর শেপটাকে একটু চেঞ্জ করে দেবো। এখানে আমি ফ্রি ট্রান্সফর্ম টুল ইউজ করছি, শিফট কিটা প্রেস করে আমি এটাকে একটু লম্বা করে নিলাম। আর আমি কন্ট্রোল কি প্রেস করে মাঝখানে সিলেক্ট করে এখানে আমি ক্রিয়েট শেপ টুইন দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে শেপ টুইন এইভাবে কাজ করছে। আমার এখানে দুরকম শেপ আছে, মাঝখানে লম্বা আছে আর 0 এবং 26 নম্বর ফ্রেমে একই রকম সাইজ আছে। এইটা হয়ে গেল। আমি আরও একটা এরকম শেপ ড্র করে নিচ্ছি। আর এটাকে আমি সিম্বলে ক্রিয়েট করে নেবো, সিম্বল 2। একই রকমভাবে আমি সিলেকশন টুল ইউজ করে ডবল ক্লিক করে সিম্বলের ভিতরে গেলাম। আর এখানে আমি 12 নম্বরে আর একটা কি ফ্রেম নিয়ে নেবো, রাইট ক্লিক করে ইনসার্ট কি ফ্রেম। তোমরা কিবোর্ড থেকে F6 press করতে পারো। আর এখানে 23 নম্বরে আমি একটা ইনসার্ট কি ফ্রেম নিয়ে নিলাম। একই রকমভাবে আমি ফ্রি ট্রান্সফর্ম টুল দিয়ে এটাকে মাঝখানের যে কি ফ্রেম আছে সেটাতে করে নেবো, আর কন্ট্রোল কি প্রেস করে এর মাঝখানে শেপ টুইন দিয়ে দেবো। এটা আমার 2 নম্বর স্মোক হয়ে গেল। আবার 3 নম্বরে রেক্ট্যাঙ্গেল ড্র করে নেব। এটাকে আমি সিম্বলে ক্রিয়েট করে নিলাম। একই রকমভাবে সিম্বলের ভিতরে দিয়ে আমি শেপ টুইন অ্যাপ্লাই করব। তো এখানে আমি রেক্ট্যাঙ্গেলের শেপের যে ট্রান্সফরমেশন সেটা দেখাচ্ছি শেপ টুইন ইউজ করে।
তো এরপরে আমি কি করব, মেন যে টাইম লাইনে গিয়ে 150 পর্যন্ত ফ্রেম অ্যাড করে নিলাম। আর এরপরে আমার এই যে স্মোকগুলো আছে এটাতে আলফা এফেক্ট অ্যাড করতে হবে। আলফা এফেক্ট হলো অবজেক্টের ট্রান্সপারেন্সি নিয়ন্ত্রণ করার পদ্ধতি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যানিমেশনটা কীভাবে কাজ করছে। আমি 150 পর্যন্ত ফ্রেম নিয়ে নিয়েছি, এটাকে অ্যানিমেট করাচ্ছি। তো এরপরে আমাকে আলফা এফেক্ট অ্যাড করার জন্য আমি এই যে রেক্ট্যাঙ্গেলগুলো সেটা চুজ করে নেব। তার আগে আমি এর পজিশানসগুলো একটু ঠিকঠাক করে নিই। এরপরে আমি এই অবজেক্টটা চুজ করেছি, এর প্রপার্টিসে যাব, অবজেক্ট, আর এখানে দেখো কালার এফেক্টস আছে, কালার এফেক্টস আলফা। এখানে কালার এফেক্টসে পার্সেন্টেজ আছে, 0% মানে একদম ট্রান্সপারেন্ট অদৃশ্য, আর 100% মানে দৃশ্যমান বা ওপেক। আলফা এফেক্ট বেসিক্যালি আমাদের fade in, fade out, ghost effect বা হালকা স্বচ্ছ গ্রাফিক তৈরি করা, এইগুলোতে সাহায্য করে। এরপরে আমি ওভাল টুলে চলে যাব এবং সার্কেলের শেপ টুইনটা দেখে নেবো। এখানে রেক্ট্যাঙ্গেলের শেপ টুইন দেখেছি, এবার কটা সার্কেলের শেপ টুইন, সার্কেল স্মোক তৈরি করব। তো আমি একটা সার্কেল ড্র করে নিলাম। এখানে ফ্রি, এখানে তুমি ওভাল টুল চুজ করে শিফট কিটা প্রেস করে সার্কেলটা ড্র করতে পারো। শিফট কি না প্রেস করলে এটা ওভালের মতো হয়ে যাবে, সার্কেল হবে না। তো এটাকে আমি সিম্বলে ক্রিয়েট করে নিলাম। এরপরে একই রকমভাবে আমি এই সিম্বলের ভিতরে ঢুকে এটাতে শেপ টুইন অ্যাপ্লাই করব।
তো এখানে আমি 13 নম্বর ফ্রেমে একটা কি ফ্রেম অ্যাড করে নিলাম, তারপরে 26 নম্বর একটা কি ফ্রেম অ্যাড করে নিলাম, আর মাঝখানে 13 নম্বর ফ্রেমে গিয়ে আমি এটাকে ছোট করে নেব। আর আমি এটা চুজ করে এটার যে ট্রান্সপারেন্সি আছে সেটাকে জিরো করে দেবো, এটা পুরোপুরি আমার ইনভিজিবল হয়ে যাবে। তাহলে আমি এর মাঝখানে যদি এখন শেপ টুইন অ্যাপ্লাই করি, এটা কীরকম দেখাবে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি সার্কেলে শেপ টুইন ইউজ করেছি। তো আমি যেটা বলেছিলাম সিম্বলকে আমরা রিইউজ করতে পারি। এখানে আমি সিম্বল 4টাকে এখানে ড্র্যাগ করে নিলাম, এটাকে উপরেও আমি অ্যাপ্লাই করব একই সিম্বল। তো আমাকে আর একবার এটা ড্র করতে হচ্ছে না। হ্যাঁ, এখানে তোমরা যদি দেখতে পাও তাহলে এফেক্টগুলো আমার একই রকম হচ্ছে। এফেক্টগুলোকে আমি র্যান্ডম করার জন্য এখানে ফ্রেমগুলোকে সিলেক্ট করে নেবো। যেরকম আমি একদম 150 নম্বর ফ্রেমে গিয়ে ভিতরে আমার যে সিম্বল আছে সিম্বলের ফ্রেমগুলোকে সিলেক্ট করে নিচ্ছি আমার একদম, যাতে এগুলো র্যান্ডমলি আমার অ্যানিমেট হয়। তাহলে এবার তোমরা দেখতে পাচ্ছ এটা কেমন র্যান্ডমলি অ্যানিমেট হচ্ছে। এটা আমি আর একটু ট্রান্সপারেন্ট করে দেবো।
তোমরা দেখতে পারো কীভাবে আমি একটা টি কাপ স্মোক করলাম। এবার আমি কন্ট্রোল এন্টার প্রেস করে এটাকে এনলার্জ করে দেখাবো। এখানে আমি symbol, shape tween, alpha, colour alpha এগুলো ইউজ করেছি। কন্ট্রোল এন্টার প্রেস করে তোমরা দেখতে পারো যে জিনিসটা এইভাবে দেখাচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে তোমার সাথে দেখা হবে।